খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে। এটার বয়স হবে দশ থেকে সাড়ে দশ মাস।
গলাটা চিকন সরু গলা আছে, লম্বা চড়া আছে, দেখছেন বাচ্চাটা।
গলাটা সরু গলা, দশ থেকে সাড়ে দশ মাস বয়স আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সাহাবুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমি সর্দার সাহাবুল, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি দুই কিলোমিটার। আমার খামারের নাম সর্দার ডেলি খামার। আজকে মোট সাতটা বকনা বাচ্চা দেখাবো। আশা করি আপনি সুন্দরভাবে আমার ক্রেতা ভাইদেরকে আপনি একটু দেখাই দিবেন। মোট সাতটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা থাকবে, তার মধ্যে একটা এডিএল এর বীজের আর ছয়টা হচ্ছে ACI বীজের।
আচ্ছা সাহাবুল ভাই, চলেন আমরা বক্তা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
ঠিক আছে, দেখা দেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। সাহাবুল ভাই, এক নম্বরে বক্তা বাচ্চারা জাতমান বয়সটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ACI বিটের একটা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা, মান ACI বিটের।
ACI বীজের বাচ্চা।
এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নম্বর আমি একটা লট করছি, আপনি একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা একটু দেখান তো ভাই, উলান পালানটা কি অবস্থা?
জাত মাথায় খুবই উন্নত, একবার সম্পূর্ণ সুস্থ সবল,
নিপুলটা
সম্পূর্ণ সুস্থ সবল আছে। নিপলগুলা দেখাই দেন, খুবই শান্ত টাইপের,
ঠিক আছে, নিপুল চারটে আছে। তারপর আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
একে সম্পূর্ণ সুস্থ আছে, খুবই গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
এক নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এ পাঁচ মাস মতন বয়স হবে।
আনুমানিক পাঁচ মাস হবে।
হ্যাঁ
তো সাহাবুল ভাই, দামটা তাহলে এক নম্বর আর দুই নম্বর একসঙ্গে রাখছেন?
হ্যাঁ, একসঙ্গে রাখছি দুইটা, দুই নাম্বারটাও একই বয়স, একই মানের বাচ্চা।
একসঙ্গে কত দাম রাখছেন?
আমি একসঙ্গে এই জোড়াটার দাম রাখছি হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা এক লক্ষ বারো হাজার। এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। সাহাবুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতে ACI বিটের একটা বাচ্চা।
এটাও ACI বীজের বকনা বাচ্চা।
হ্যাঁ, এটাও এটা ওই পাঁচ মাস প্লাস হয়তো এরামই হবে, পাঁচ মাস মতো বয়স হবে। এটা এর গায়ের মাঠ থেকে আর কাটি নেওয়া বাচ্চা দুইটা।
আচ্ছা
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ আছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া। আচ্ছা, এই বাচ্চাটা উলান পালানটা একটু দেখেন ভাই,
দেখান,
নিপুল চারটা ঠিক আছে।
দেখেন কি সুন্দর আসছে, দেখেন খুব সুন্দর আসছে।
তো বন্ধুরা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ।
তাহলে সাহাবুল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা পাঁচ মাস হয় বয়স।
হ্যাঁ, দুটা সেম বয়স আছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন, আগের এক নম্বর আর এটা দুই নম্বর, দুইটা বকনা বাচ্চার দাম সাহাবুল ভাই চাচ্ছেন এক লক্ষ বারো হাজার।
জি, এক লক্ষ বারো হাজার টাকা।
তো দামটা তো কিছুটা করে নেওয়া যাবে।
আমি আসলে ফিক্সডই বলেছি।
আচ্ছা, মানে ফিক্সড বলা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আমি ফিক্সড বলেছি। আসলে বেশি দাম চায় অনলাইনে বিক্রিটা আসলে কেমন হয়। হ্যাঁ,
আর তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। সাহাবুল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
আমি এটার বয়স হচ্ছে এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স হবে। এটা এসিআই এসিআই বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এর চোখ মুখগুলা সম্পূর্ণ খুর গোলাপি, নেজটা কত ছোট, চামড়াটা খুব পাতলা, গলাটাও হাঁসগোলা চিকন আছে, মানে খুব একটা জাত মানে উন্নত একটা বাচ্চা।
গলাটা চিকন আছে, সরু গলা, লম্বা চওড়া লম্বা কৃতি।
হ্যাঁ, খুব একটা জাত মানে সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ায়
এই বাচ্চাটা ওলান পানটা দেখি ভাই, এটা ওলান পানটা দেখেন।
খুবই খুবই সুন্দর আসছে। নিপেলগুলা কত সুন্দর দেখেন।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে ভাই
এগারো থেকে সাড়ে এগারো মাস।
এগারো থেকে সাড়ে এগারো মাস।
জি, এগারো থেকে সাড়ে মাস।
আর তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
আমি এই তিন, এটা সহ আর দুইটা সহ তিনটার একটা প্যাকেজ করছি।
তিন, চার আর পাঁচ
হ্যাঁ, তিন চার পাঁচ একটা প্যাকেজ করছি।
কত রাখছেন?
এটা আমি দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম রাখছি।
আচ্ছা বন্ধুরা শুনলেন, তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে দাম আসবে দুই লক্ষ ছাব্বিশ হাজার।
জি, দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বিটের একটা বাচ্চা।
এটা এসে বীজের
এটার বয়স হবে দশ মাস প্লাস।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, দশ থেকে সাড়ে দশ মাস বয়স আছে। এর চোখ, ঠোঁট, খুর সম্পূর্ণ গোলাপি, চামড়াগুলো অনেক অনেক পাতলা, অনেক পাতলা, নেজটা ছোট্ট,
ওলান পালানটা দেখান দুটার, ওলান পালান দেখান,
নিপিলগুলো দেখাই দেন।
নিপুল চারটা ঠিক আছে, তো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটা সাড়ে দশ মাস হবে বয়সটা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশ মাস হবে। চার নম্বরটা সাড়ে দশ মাস বয়স হবে। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, অনেক সুন্দর, মানে সেম বাচ্চা দুটা দেখছি।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট হয়ে নিলে দাম আসবে দুই লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
আর এটা দেখলেন আপনারা আর চার নম্বর বকনা বাচ্চা। সাহাবুল ভাই, তারপরে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
হ্যাঁ ভাই, তিনটার প্যাকেজের পাঁচ নাম্বার এই বাচ্চাটা হচ্ছে গা এডিয়াল বীজের একটা দেখেন বাচ্চা।
এটা এডিএল বীজের বকনা বাচ্চা,
হ্যাঁ, এডিয়াল বীজের বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, গ্রোথটাও অনেক ভালো আসছে।
ঠিক আছে, গ্রোথ অনেক ভালো দেখছি।
আপনি নিপেল চারটা দেখা দেন, খুরমুর সম্পূর্ণ সাদা, নেজটা ছোট আছে।
আচ্ছা দেখি ওলান পালানটা হয়, লেজটা অনেক খাটো দেখছেন, হাঁটুর উপরে।
নেসটা অনেক খাটো।
নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ,
ঠিক আছে নিপুল চারটা, তো আপনারা অবশ্যই নিজে দায়িত্বে দেখে নেবেন। লেজটা ছাড়েন, লেজটা দেখেন অনেক খাটো, হাঁটুর অনেক উপরে, পাগুলো বেশ মোটা। সাবুল ভাই, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই আট মাস মতো।
এটা আনুমানিক আট মাস হবে আর কি।
হ্যাঁ, আট মাস প্লাস হবে এর আমি বয়স হবে এটার। গ্রোথটা অনেক খুব ভালো আসছে। আর আমি প্রথমে বলছি এই তিনটা প্যাকেজে একটা দাম রাখছি আমি দুই লাখ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন তিন চার আর এই পাঁচ, এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে দাম রাখা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার।
হ্যাঁ, তিন চার আর পাঁচ, এই তিনটার।
এটা দেখলেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা পাঁচ নম্বর বকনা বাচ্চা।
বন্ধুরা তারপরে দেখছেন হ্যাঁ ছয় নম্বর বকনা বাচ্চাটা, এটা বাইরে রাখা হয়েছে। হ্যাঁ ছয় নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আমি ছয় আর সাত একটা জোড়া রাখছি। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে। এটার বয়স হবে দশ থেকে সাড়ে দশ মাস।
গলাটা চিকন সরু গলা আছে, লম্বা চড়া আছে, দেখছেন বাচ্চাটা।
গলাটা সরু গলা, দশ থেকে সাড়ে দশ মাস বয়স আছে। নেজটা ছোট আছে, কানটা ছোট, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ,
আচ্ছা এই বাচ্চাটা ওলান পানটা দেখি ভাই। আচ্ছা এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, নিপুল চারটে আছে, শান্ত স্বভাবের বাচ্চা।
খুবই সুন্দর, নিপলগুলো খুবই সুন্দর আছে, খুবই শান্তশিষ্ট।
বন্ধুরা দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা দশ থেকে সাড়ে দশ মাস হবে।
হ্যাঁ, দশ থেকে সাড়ে দশ মাস বয়স হবে।
তো ছয় নম্বর সাত নম্বর দামটা একসঙ্গে রাখছেন না?
হ্যাঁ, আমি ছয় নম্বর আর সাত নম্বর একসঙ্গে দাম রাখছি।
কত রাখছেন দামটা?
খাওয়া দাওয়া সম্পূর্ণ।
কত দাম রাখছেন?
আমি ছয় আর সাত আমি বলে দিচ্ছি শেষে। খুব রুচি।
বন্ধুরা দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা। চলুন সাত নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। তারপরে সাত নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, এটারও বয়স, এটারও সেম বয়স সাড়ে দশ মাস। খাওয়া ঠিক আছে, সুস্থ আছে ইনশাল্লাহ। তার খোরগুলা অনেক গোলাপি, ঠোঁট গোলাপি আছে। নেজটা দেখেন ছোট, জাত মানে খুবই উন্নত আছে।
ওলান পানটা দেখেন,
নিপেল চারটা সুন্দর করে দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটা, শান্ত স্বভাবের বাচ্চা। তাহলে সাত নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা দশ থেকে সাড়ে দশ মাস,
দশ থেকে সাড়ে দশ মাস।
ঠিক আছে, খাওয়া দাওয়া।
খুব রুচি, খাবার মানে কি খুব রুচি, তো খাবার ভালো পাইনি।
দামটা একসঙ্গে কেমন রাখছেন? ছয় আর সাত।
আমি ছয়ের সাথে একসঙ্গে দাম রাখছি হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
বন্ধুরা ছয় নম্বর আর এই সাত নম্বর দুটা বকনা বাচ্চার দাম শুনলেন এক লাখ পনেরো হাজার।
জি, এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড।
সাহাবুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
দর্শকের উদ্দেশ্যে আমার পরামর্শ একটাই, সেটা হচ্ছে যে সমস্ত ভাইরা নতুনভাবে খামার করতে যাচ্ছেন বকনা দিয়ে, তাদের আমি পরামর্শ দেব যে বকনা বাচ্চা দিয়ে আপনি খামার করেন, ছোট টাইপের বাচ্চাগুলোর কোনো রিস্ক নাই। আর ছোট টাইপের বাচ্চাগুলো দিয়ে খামার করলে লাভবান হবে, যদি গরু মারা না যায় ইনশাল্লাহ লাভ হবে।
তো সাহাবুল ভাই, যে কোনো সময় আসলে বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
যে কোনো সময় বকনা বাচ্চা পাওয়া যাবে। বিশেষ করে আমার কাছে মুন্ডি বাচ্চাই থাকে, মুন্ডি বাচ্চাগুলো আমি বিক্রি করি। তবে আমার এই বাচ্চাগুলোর মধ্যে মুন্ডি বাচ্চা এখন আপাতত নাই, হয়তো পরের বার পাওয়া যাবে। তো এই যে বাচ্চাগুলো আছে খুব উন্নত জাতের দেখালাম, খুব জাত মানে ভালো। যদি কালে কোনো ভাই নিতে চায় তাহলে পারে মোবাইলে স্ক্রিন নাম্বারে থাকবে, যোগাযোগ করে যে কোনো সময় আসার কোনো ব্যাপার না, এসেও নিতে পারে। আবার যদি কারো আসার লোক নাই, যারা প্রবাসী আছে সে সমস্ত ভাইরা যারা প্রবাসী তারা তো আসতে পারবে না, তারা তাহলে ওখান থেকে দেখা যাচ্ছে আমাদের গাড়ি ভাড়ার টাকাটা দিলে পারে বাসায় পৌঁছে দিয়ে গরু দিয়ে আসতে পারবো।
আর সাহাবুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইরা সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।